হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আমি। তো আজকের রেসিপিটি দেখেই বুঝতে পারছেন খুব মজাদার একটি রেসিপি হতে যাচ্ছে। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি বা দম বিরিয়ানি বলতে পারেন। তো আজকের রেসিপিটা হবে মাটির চুলায় রান্না। তো মাটির চুলায় রান্নার জন্য আজকের রেসিপিটা কিন্তু স্পেশাল। তো প্রথমে আমরা একটি বড় হাঁড়িতে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম বেশি পরিমাণেরই পেঁয়াজ দিয়ে দিলাম, প্রায় এক কাপের উপরে, মানে দুই কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে তেলের মধ্যে ভালো করে সময় নিয়ে ভেজে নিতে হবে। ভেজে এই যে চিকেনগুলো, চিকেনটা একটু বড় বড় করে রেখেছিলাম, কারণ চিকেন বিরিয়ানিতে চিকেনটা বড় বড় থাকলেই ভালো লাগে। তো প্রথমে আমরা পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব। তো পেঁয়াজ বেরেস্তা করার জন্য চুলার আগুন কিন্তু এক মিলিয়ে চলবে, কারণ মাটির চুলা রান্না তো এই জন্য। তো এই যে দেখেন পেঁয়াজটা প্রায় লাল হয়ে এসেছে। পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন পেঁয়াজটা অর্ধেকটা উঠিয়ে রাখবো বেরেস্তাটা পরে দেওয়ার জন্য। আর এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, গরম মশলা, আর সাথে দিয়ে দিলাম দুই কাপের মতো আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব মশলাটাকে। ভালো করে কষানো হলে এর মধ্যে দিয়ে দিব লবণ। লবণ দিয়ে আর একটু ভালো করে কষাবো। কষানোর পর এটাতে আমরা ইউজ করব হচ্ছে তিন প্রকারের বাদাম, যেমন ধরেন কাজু বাদাম, কাঠবাদাম, চিরা বাদাম, তিন প্রকারের বাদাম বাটা। আর এটা হচ্ছে যে রাঁধুনি রেডি মিক্স মশলা, আপনারা যে কোনো ব্র্যান্ড এটা ইউজ করতে পারেন। আর এগুলো হচ্ছে বাদাম, এই যে বাদাম বাটা প্রায় দুই টেবিল চামচের মতো বাদাম বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। বাদামটা আর পেঁয়াজ সব কিছু একসাথে ভালো করে কষিয়ে যখন মনে করেন মশলাটা তেলটা ছেড়ে দেবে, মানে তেলটা উপরে উঠে আসবে, তখনই আস্তে আস্তে মশলাগুলি অ্যাড করা হবে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমাদের বাদাম বাটাটা দেওয়ার পর দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। বাদামটা দিলে যে কোনো মাংস বা পোলাও অথবা বিরিয়ানিতে খুব ভালো একটা টেস্ট পাওয়া যায়। আর এর মধ্যে দিয়ে দিলাম লিকুইড দুধ। লিকুইড দুধটা আগে থেকে জাল করা ছিল, তো নর্মাল করে শুধু দিয়ে দিলাম। তো লিকুইড দুধটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো বিরিয়ানি মশলাটা। তো এই যে দেখতে পারেন, দেখতেছেন বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। তো এরকম দুইটা বিরিয়ানি মশলা দিয়েছি, যেহেতু পরিমাণ একটু বেশি চাউলে রান্না করা হবে। তো দুইটা বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে বিরিয়ানি মশলাটা দিয়ে সামান্য একটু টেস্টিং সল্ট ইউজ করা হয়েছিল। আর মাংসগুলো দিয়ে দেবো এর মধ্যে, কারণ মাংসগুলো আগে রান্না করে তারপর বিরিয়ানির নেক্সট স্টেপে যাওয়া হবে আর কি। তো দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন।
তো এই যে মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে একটু সামান্য একটু পানি দিয়েছি, বেশি পানি দেওয়া লাগবে না, কারণ বেশি পানি দিলে আবার পরবর্তীতে এই মশলাতে আবার মানে চাউলটা ভাজতে হবে, তো এই জন্য। তো মাংস থেকে এমনি পানি ছেড়ে দেবে। তো একটু ধৈর্য ধরে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতো মাংসটা রান্না করে নেওয়া হয়েছে। মাংসটা রান্না করে তারপর এক পর্যায়ে মাংসগুলো আসতো, মাংসগুলো আস মানে আলাদা একটা প্লেটে উঠিয়ে রাখলাম। আর যে মশলাটা আছে ওই মশলার মধ্যেই চিনি গুঁড়া পোলাওর চাউলটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, ইনস্ট্যান্ট ধুয়ে শুধু মশলাটার মধ্যে দিয়ে দিলাম। মশলাটার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব আর কি। ভেজে তারপর দিয়ে দিব পানি। তো আমার চাউল ছিল প্রায় দেড় কেজির মতো, তো দেড় কেজি চাউলের জন্য আমি প্রায় দুই লিটারের মতো পানি দিয়েছি, কারণ এটা যেহেতু চাউলটা এই সিজনে কিন্তু পোলাওর চালটা প্রায় নতুনই থাকে, যার জন্য পানিটা আমি ডাবল দেইনি, মানে তিন ভাগের দুই ভাগ পানি দিয়েছি, এক ভাগ দেইনি। তো এর মধ্যে দিয়ে দিয়েছি আবার লিকুইড দুধ, গাজর, বরবটি আর মটরশুঁটিও দিয়েছি সাথে। আর এই যে আরেকটু বিরিয়ানি মশলা রেখেছিলাম সেন্টটা বাড়ানোর জন্য, নেক্সটে মানে একদম লাস্টের দিকে হ্যাঁ বিরিয়ানি মশলাটা দিয়ে কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচও দিয়ে দিয়েছি অনেকগুলো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিব আর কি। তো ঢাকনা দিয়ে ঢেকে এই যে মাংসগুলো মাংসগুলো পরে দিব। আর এই যে পানিটা কিন্তু ঢেকে দেওয়ার পর মানে দ্রুতই শুকিয়ে আসবে। তো দ্রুত শুকিয়ে আসার পর এমন উল্টায় পাল্টায় মাংসগুলো মানে উপর থেকে ছড়িয়ে দিব আর কি। একটু একটু পানি, হালকা পানি থাকতে থাকতেই মাংসগুলো ছড়িয়ে দিব, সুন্দর করে ছড়িয়ে তারপর উপর থেকে বেরেস্তা দিয়ে দিব। এই যে এটা হচ্ছে আপনার দুধের মধ্যে ফুড কালারটা ইউজ করছি আমি। তো ফুড কালারটা দিলে কি হয়, এটা আপনার মনে করেন দম বিরিয়ানির স্পেশাল যে লুকটা আসে ওই লুকটা আসে আর কি, রেস্টুরেন্টের স্টাইলে হয়, যার জন্য দেখতেও ভালো লাগে, আর দেখতে ভালো লাগলে কিন্তু খেতেও ভালো লাগে। তো এই যে অল্প অল্প করে দুধের মধ্যে ভিজিয়ে রাখা ফুড কালারগুলো দিলাম, দিয়ে তার মধ্যে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাগুলো ভালো করে ছিটিয়ে দিয়ে তার মধ্যে কিন্তু আমরা দিয়ে দেব ঘিটা, কারণ ঘির জন্য কিন্তু এর ফ্লেভারটা আরও বেশি বেড়ে যাবে। এই যে অল্প অল্প করে উপর থেকে ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘিগুলো দিয়ে তারপর আমরা এটা ঢেকে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো, কারণ এখনও কিন্তু পুরোপুরি হয়ে যায়নি। বিশ মিনিটের মতো রেখে দিলে একদম হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে রেখে দেব, কারণ বেশিক্ষণ চুলাতে রাখলে কিন্তু নরম হয়ে যাবে বিরিয়ানিটা। তো এই যে চুল ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে চুলা থেকে নামিয়ে এর উপর থেকে, কারণ নিচ থেকে কিন্তু তাপ পাচ্ছে, আর উপর থেকে কয়লা ছিটিয়ে দিলাম। যেহেতু এটা মাটির চুলায় রান্না সেজন্য কয়লা ছিটিয়ে দিলাম। এভাবে বিশ মিনিট পর কিন্তু আমাদের বিরিয়ানিটা প্রায় হয়ে যাবে, একদম সম্পূর্ণ হয়ে গেছে। দেখেন আমি সার্ভ করে নিয়েছি। আর এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, এইভাবে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান।